অপ্রিয় হইলেও একটা কথা শেয়ার করতেছি, বিশেষ করে যারা যারা বিশেষ করে হিরোর বাইক কিনবেন তাদের জন্য কথাটা অপ্রিয়। আর আমি মোটামুটি অনেক দিন যাবত হিরোর বাইক ইউজ করতেছি, আজকে নতুন হিরোর বাইক ইউজ করতেছি বিষয়টা এমন না। আমি হিরোর বাইক ইউজ করতেছি প্রায় 2019 সাল থেকে। 19 সাল থেকে আমি হিরোর বাইক ইউজ করতেছি। আর পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, হিরোর বাইকের আপনাদের একটা মাত্র কমপ্লেন থাকবে, যারা যারা বিশেষ করে হিরোর বাইক চালাবেন তাদের কমপ্লেনটা হচ্ছে এরকম, বাইকের শব্দটা খুব একটা সুন্দর না। হিরোর বাইকের মানে সাউন্ড কোয়ালিটি, ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি এটা খুব একটা সুন্দর না। আপনার 8-10টা ভালো ভালো ব্র্যান্ডের বাইকের যেরকম ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, হিরোর বাইকের সাউন্ড কোয়ালিটি খুব একটা সুন্দর না। আপনারা কখন ফিল করতে পারবেন সাউন্ড কোয়ালিটিটা সুন্দর না, এটা হচ্ছে আপনারা যখন এক গিয়ারে থাকবেন আর দুই গিয়ারে থাকবেন তখন আপনারা ফিল পাবেন এই বাইকের সাউন্ড কোয়ালিটি সুন্দর না। আমি হিরো এক্সট্রিম চালাই বলে বলতেছি না, আপনি হিরো এক্সট্রিম চালান, হিরো এক্সট্রিম 4B চালান, কারিশমা চালান, আপনি যত দামি বাইকই চালান, হিরোর বাইক যত দামি হোক আর যত কম দামি হোক, ওই হিরো হাঙ্ক বাদে আর হিরো গ্ল্যামার বাদে বেশিরভাগ বাইকের সাউন্ড কোয়ালিটি খুব একটা সুন্দর থাকে না। মানে অন্যান্য বাইকের সাথে কম্পেয়ার করতে গেলে এগুলার সাউন্ড কোয়ালিটি অতটা সুন্দর থাকে না। যদি আপনি একটা ভালো হেলমেট পরেন, ভালো হেলমেট পরলে দেখবেন সাউন্ডটা আপনার কানে লাগতেছে না, তখন আপনার কাছে সুন্দর মনে হবে। আমি কিন্তু ভাই আপনাদের ওই সাইলেন্সারের শব্দর কথা বলতেছি না, আমি হচ্ছে বাইক চালানোর সময় ইঞ্জিন থেকে যে শব্দটা পাবেন সেই শব্দের কথা বলতেছি। আর আমার কথা বিশ্বাস না করলে আপনারা 10-12 জন ইউজারের সাথে কথা বলে দেখেন বা আরও বেশি ইউজারের সাথে কথা বলে দেখেন, হিরোর বাইকের তাদের কমপ্লেন থাকলে একমাত্র কমপ্লেন হচ্ছে বাইকের ইঞ্জিনের সাউন্ড খুব একটা সুন্দর থাকে না। কিন্তু এখন পর্যন্ত কোনো ইউজার বলতে পারবে না হিরোর বাইকের কোয়ালিটি খারাপ। হিরোর বাইকের কোয়ালিটি ভালো, তবে আপনার সাউন্ডের কোয়ালিটিটা খুব একটা সুন্দর থাকে না 8-10টা বাইকের সাথে কম্পেয়ার করতে গেলে। ধন্যবাদ সবাইকে।